আর আপনাদের প্রিয় অনুষ্ঠান সফলতার দিশারি নিয়ে সঠিক সময় ফোনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়ে গেছি আমি। না শুধু আমি নয়, যার জন্য অপেক্ষা করা তাকে হটসিটে পেয়ে গিয়েছি। আর আপনারা অপেক্ষা করছেন আজকে কি বিষয় আমরা জানবো, কি বিষয় সমস্যার সমাধান পাবো। লাইভ অনুষ্ঠান আপনারা অনেকেই দেখেন, অনেকের অনুষ্ঠান দেখেন, কিন্তু ফোনের লাইভ অনুষ্ঠানে যদি আপনি সুযোগটি পেয়ে যান, চান্সটি পেয়ে যান নিজের সম্পর্কে জানার, তাহলে তো কথাই হবে না, যার পিন পয়েন্ট বিচার কিন্তু আপনাদের সফলতার শিখরে তুলে নিয়ে যায়। কিন্তু যারা এইটুকু সময়ের মধ্যে বহু ভিউয়ার্স কিন্তু প্রোগ্রামটা জাস্ট মুখিয়ে দেখে দেখার জন্য, তাদের জন্য কি হয় এই অনুষ্ঠানে, তারা কি পায় বসে দেখে, তারা বসে দেখে কিন্তু এমন কিছু টিপস পায় যেটা প্রয়োগ করে কিন্তু তারা জীবনে এগিয়ে যেতে পারে। আর যারা সান্নিধ্যে মানে আবির শাস্ত্রীর সান্নিধ্যে চলে আসে, তাদের মনে হয় সফলতা খুঁজতে হয় না, সফলতা তাদেরকে খুঁজে নেয়। এই জায়গায় দাঁড়িয়ে আমার বহু ভিউয়ার্স রয়েছে যারা প্রতিনিয়ত কিন্তু আমাদের এখানেও সেগমেন্টেও ফোন করে একটাই কথা বলে, অনেকটা দূরে রয়েছি আমরা, কিন্তু কিভাবে আবির শাস্ত্রীর কাছে পৌঁছাবো, তাদের জন্য কিন্তু প্রথমে একটা অ্যানাউন্সমেন্ট আমি করে দেবো। এটাই বলবো যে আপনারা যেখানে যে প্রান্তেই থাকুন না কেন, মনে হচ্ছে কলকাতা বা তার চেম্বার অব্দি পৌঁছাতে পারছেন না, তাদের জন্য কিন্তু রয়েছে একই রকম এইভাবেই পিন পয়েন্ট প্রেডিকশন আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন অনলাইন মাধ্যমে। সেই জায়গায় অনেকে আরো একটা প্রশ্ন করতে পারে, প্রতিকার যদি প্রয়োজন হয় তাহলে কি করব? প্রতিকার প্রয়োজন হলেও কিন্তু আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন, যেখানে রয়েছে শুধুমাত্র কন্ট্যাক্ট করতে হবে তার সাথে, চেম্বারে তো আপনারা ভিজিট করতেই পারেন। এইবার যদি তার বিষয় মানে আবির শাস্ত্রীর বিষয়ে কিছু কথা বলতে গেলে প্রথমেই যে কথাটা না বললেই নয়, আমরা বহু ফোনের লাইভ অনুষ্ঠানে প্রচুর ফিডব্যাক ফোন পেয়েছি, যারা ভালো আছে তারা জানাতে চেয়েছে, কিন্তু আমার বহু দর্শক বন্ধু কিন্তু একটা কথা জানে না যে আবির শাস্ত্রীর কাছে আসলে সফলতা পাওয়া যায়, আবির শাস্ত্রীর কাছে আসলে ভালো থাকা যায়, আবির শাস্ত্রীর কাছে আসলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পাওয়া যায়, কিন্তু আবির শাস্ত্রীর কাছে আসলে একটা জিনিস পাওয়া যায় না, সেটা হচ্ছে রেডিমেড রেমেডি পাওয়া যায় না। যদি কারোর মনে হয়ে থাকে যে না আমি যাব, আমাকে প্রেসক্রাইব করবে, আমাকে রেমেডি দেবে, আমি চলে আসবো, ডেফিনেটলি রেমেডি দেওয়া হবে যদি আপনার বিচারে প্রয়োজন হয়। আর যে রেমেডি আপনাকে আবির শাস্ত্রী দেবে তার কাজ কিন্তু কখনোই 100% হয় না। অনেকেই বলে তো 100% হয়, 1000% হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এমন একটা সাবজেক্ট নিয়ে কথা হবে সফলতা দিশারিতে। আমরা প্রত্যেকেই বহু মা বাবা কিন্তু সন্তানের পড়াশুনো নিয়ে ভীষণভাবে চিন্তিত থাকি। এই বছর আমরা ছোট থেকে বড় সকলের ক্ষেত্রে কিন্তু এডুকেশন বিশাল একটা ঘাটতি আছে, সেটা কিভাবে ডেভেলপ করানো যাবে, কিভাবে আমরা পড়াশোনার দিক থেকে একটু এগিয়ে থাকবো, মা বাবাদের জন্য স্পেশাল এপিসোড কিন্তু এটা আমি বলতেই পারি। তাছাড়া আপনারা সকলেই সৃষ্টি টিভির দর্শকরা জানেন, সৃষ্টি টিভির সমস্ত এমএসওর সাথে সাথে এখন কিন্তু আপনারা সৃষ্টি টিভিটা পেয়ে যাচ্ছেন জিও টিভিতে। আর কথা না বাড়িয়ে ফেমাস অ্যাস্ট্রোলজার আবির শাস্ত্রীকে ডেফিনেটলি স্বাগত জানাবো। নমস্কার।
নমস্কার, সফলতার দিশারি অনুষ্ঠান আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে কথাটা বলে আমি অনুষ্ঠান শুরু করব, যে বিগত দিনে অর্থাৎ আগের আমার অনুষ্ঠানে যে অর্থনৈতিক উন্নতির জন্য যে প্রয়োগ আপনাদেরকে আমি দিয়েছিলাম, বহু মানুষ আপনারা করেছেন সেই প্রয়োগ, বহু মানুষ আমাকে আমার বুকিং নাম্বারে ফোন করে, মেসেজ করে, হোয়াটসঅ্যাপ করে আপনারা জানিয়েছেন যে আপনারা ভালো রয়েছেন, আপনারা অলরেডি খুব ফাস্ট আপনারা কাজ পেতে শুরু করে দিয়েছেন। এটাই আমার কাছে সব থেকে বড় গর্ব এবং এটাই আমার গুরুদেবের আশীর্বাদ। তো যাই হোক, ঠিক তেমনই সেই সূত্র ধরে আজকে আপনাদেরকে কি জানাবো, আজকে আপনাদেরকে এডুকেশন নিয়ে জানাবো। যারা যে সমস্ত বাবা মায়ের এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, যাদের সন্তান অর্থাৎ যাদের ছেলে মেয়েরা পড়াশোনার জায়গায় দিনের পর দিন ধরে পিছিয়ে যাচ্ছে, পড়াশোনায় কনসেন্ট্রেশন লেভেল কোনোভাবেই তাদের বসছে না বা পরীক্ষার খাতায় মার্কস তাদের কোনোভাবেই আসছে না, তারা কি কি উপায় অবলম্বন করবেন? যারা আমার কাছে আসছেন তারা তো ভালো থাকছেনই। আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলে আপনি অনুষ্ঠানটা শুরু করেছেন যে আবির শাস্ত্রীর কাছে আসলে আপনাকে সাকসেসের পেছনে দৌড়তে হবে না, সাকসেস আপনার পেছনে দৌড়বে। ব্যাপারটা আমি একটু বুঝিয়ে বলি, কারণ আমি বিশ্বাস করি একটা কথাতে, সাকসেসের পেছনে শুধুমাত্র ছুটলেই যে সবসময় আমি সাকসেসফুল হব, ব্যাপারটা এতটা সোজা নয়। বাট আমরা যদি নিজেদেরকে সাকসেস হওয়ার মতো যোগ্য তৈরি করতে পারি, সাকসেস কিন্তু আমাদের পেছনে দৌড়বে। আজকে এত মানুষ যারা আমার কাছে এসে আপনার উপকৃত পেয়েছেন বা উপকার যাদের হয়েছে, তাদের প্রত্যেককে আমি কিন্তু সাকসেস পাওয়ার মতো যোগ্য জায়গায় তৈরি করেছি বা যোগ্য তাদেরকে তৈরি করেছি, তাই তারা আজকে এত সাকসেসফুল। তারা আজকে আমাকে আমার বুকিং নাম্বারে হোক, টিভিতে লাইভ অনুষ্ঠানে হোক ফোন করে জানাচ্ছেন যে তারা এতটা ভালো রয়েছেন। তো যাই হোক, আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব এডুকেশন, আসবো আলোচনায়। একজন দর্শক বন্ধু চলে এসেছেন।
একদম আমার প্রথম বন্ধুকে ডেফিনেটলি স্বাগত জানাতে হবে। হ্যালো, নমস্কার।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন, পরিচয় জানবো।
আমি বেলুড় থেকে বলছি। আমার নাম হচ্ছে গৌতম দেয়াসী।
বলুন গৌতম বাবু, আপনি কার বিষয় জানবেন?
হ্যাঁ, না, আমি এর আগে দাদার কাছে এসেছিলাম।
আচ্ছা,
আচ্ছা, আপনিও এসেছিলেন, বলুন অভিজ্ঞতা শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো,
হ্যাঁ, আপনি দাদার কাছে এসে যে অভিজ্ঞতাটা অর্জন করেছেন বলুন।
হ্যাঁ, কবে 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 এসেছিলেন দাদা?
আমি দাদা নমস্কার।
হ্যাঁ বলুন, কবে এসেছিলেন?
আমি এসেছিলাম আপনার 2019-এ মার্চ মাসের সময়।
2019-এর মার্চ মাসের সময় আপনি এসেছিলেন। তো আপনি যখন আমার কাছে এসেছিলেন আর আজকে আপনি ফোন করেছেন লাইভে, কতটা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
যে সমস্যা নিয়ে এসেছিলেন সেই সমস্যা মিটেছে তো?
আমি আমি এই লকডাউনের মধ্যে একটু ইসে হয়েছিল, কিন্তু আমি আগে থেকে যেরকম অবস্থা আপনার কাছে গেছিলাম, আগে থেকে অনেক ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভালো আছেন। প্রতিকার দিয়েছিলাম,
হ্যাঁ, না, প্রতিকার আপনি বলেছিলেন এই সময় লাগবে না, 2021-এর দিকে লাগবে।
কি বললেন?
তো
প্রতিকার কি বলেছিলাম? প্রতিকার এখন লাগবে না, 2021-এ লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে প্রতিকার দিনই কিছু কথা বলে দিয়েছিলাম, কিছু নিয়ম আপনাকে মানতে বলেছিলাম, হয়তো সেখান থেকে আপনি ভালো রয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আজকে আমি অনেকক্ষণ ধরে ফোনটা এসে করেছি, আপনাকে লাইনে পেয়েছি।
হুম হুম
যাই হোক, আপনি আমাকে একটা ছোট একটা জিনিস দিয়েছিলেন, বলেছিলেন যেখানে আমার টাকা পয়সা রাখা হয় সেই জায়গায় জিনিসটাকে রাখতে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর 2021-এর দিকে আসতে, এসে প্রতিকারটাকে নিতে।
আচ্ছা, তার মানে আপনি যখন আমার কাছে এসেছিলেন আপনাকে বলেছিলাম মেন প্রতিকারের কোনো প্রয়োজন নেই, একটা দমদম চেম্বারে একটা জিনিস দিয়েছিলাম, সেই জিনিসটার ফল পেয়েছেন তো?
আমি দমদম চেম্বারে আপনাকে দেখিয়েছিলাম দাদা। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ আমার ফল হয়েছে।
তাহলে আমি যে টিভিতে বসে একদম আপনি যে ফল পেয়েছেন দাদা, আপনি টিভিতে আজকে লাইন পেয়েছেন, আপনাকে আমি প্রতিকার দিইনি, সব থেকে বড় কথা প্রতিকার ছাড়াই আপনাকে আমি কাজ পাইয়ে দেখিয়েছি এবং বলেছিলাম 2021-এ প্রতিকার দেবো, আপনি বোধহয় তার জন্যই ফোন করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর তো শেষের দিকেই ছিল।
তাহলে আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করছি, লাইভ অনুষ্ঠানে মিডিয়াতে বসে একটা কথা আপনাকে জিজ্ঞাসা করছি, আমি যে টিভি অনুষ্ঠানে বসে এত জোর গলায় বলি যে আমার কাছে যে জিনিস রয়েছে সেই জিনিসে সেই বিদ্যায় অসম্ভব বলে কিছু নেই, হবে না, না বলে কোনো শব্দ নেই, আপনি কথাটা কতটা মানেন দাদা, আমাকে একটু শেয়ার করুন।
আমি কি বলে ব্যক্ত করবো, আমি পুরোটাই তো এখন বুঝতে পারছি দাদা। আমি পুরোটাই বলতে চাই, মানে আপনি যেভাবে আমাকে সামলেছিলেন ওখান থেকে আমি পুরো ওভারকাম করে আছি, এখন খুব ভালো আছি।
আচ্ছা, আজকে কি নিজের জন্যই জানবেন প্রতিকারটা লাগবে কিনা, তাই তো?
তো আমি আপনার কাছে গেছিলাম। হ্যাঁ, আমি প্রতিকারটা নেবো। আর আমার ছেলের ব্যাপারে আজকে আপনার সাথে একটু কথা বলতে চাই।
ছেলের ব্যাপারে বলুন, ছেলে ডেট অফ বার্থটা বলুন।
ছেলের জন্য বলুন, ছেলের ডেট অফ বার্থ।
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে আপনার 2005
2005, ডেট আর মাসটা বলুন।
সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর।
সেপ্টেম্বর, কত সেপ্টেম্বর? 22শে সেপ্টেম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 22শে সেপ্টেম্বর 2005।
দুপুর 2:12।
হ্যাঁ, দুপুর 2:12।
2:12 PM।
হ্যাঁ
হুম হুম,
আচ্ছা, জন্মস্থান কোথায়? বেলুড়?
বেলুন বেলুন।
বেলুড়, হাওড়া।
হ্যাঁ, এখানে আমি তো একটা কথা আমিও বলতে চাই।
অবশ্যই,
কেন বলতে চাই, আমি একটা কথা দিয়ে আজকে শুরু করলাম যে আবিদ্যার কাছে আসলে সবকিছু পাওয়া গেলেও রেডিমেড রেমেডি পাওয়া যায় না। যদি কেউ মনে করে থাকেন যে আমি যাবো আজকে ড্রয়ার খুলে রেমেডি দেবে আমি নিয়ে চলে আসবো, তাদের আসার কোনো প্রয়োজন নেই।
কখনোই পাওয়া যায় না,
যারা সাকসেস চান, অ্যাকচুয়ালি ভালো থাকতে চান, তারা আসুন।
কখনোই না।
সেই কথার সূত্র ধরে আজকে আমরা প্রথম ফোনটাও এমন একজনের পেলাম, তিনি কিন্তু প্রথমেই বলে দিল একটা জিনিস ক্লিয়ার, যখন আপনার রেমেডি কাজ করবে তখনই রেমেডির প্রয়োজন হবে, তখনই কিন্তু আবিদ্যা রেমেডি দেবে। সেই কারণে মনে আমরা 1000% কাজটা আপনার কাছে আসলে পাই।
অবশ্যই আমি একটা কথা বলবো দাদা, আমি আপনার ছেলের প্রেডিকশন করছি, তার আগে আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা ঘটনা শেয়ার করতে চাই আপনাদেরকে। এই যে রেমেডি নিয়ে যে কথাটা উঠলো, এই ব্যাপারেই আমি একটা কথা বলতে চাই। গতদিন মানে আগের রবিবার দমদম চেম্বারে আমার কাছে এক ব্যক্তি এসেছেন। তো তিনি আমার কাছে আসার আগে বহু অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, বহু জায়গায় তিনি ঘুরেছেন, বহু কিছু করে ফেলেছেন, তার কোনো বিন্দুমাত্র কাজ কিন্তু তার লাইফে হয়নি। তিনি একটি লাল কাপড়ের মধ্যে ঠিক এত জিনিস আমার কাছে নিয়ে এসেছেন, নিয়ে এসে বলছেন দাদা এত জায়গায় দেখিয়েছি, এত কিছু করেছি। তো আমি বললাম তো এর মধ্যে একটি জিনিসও আপনার কাজ হলো না? বলছেন না দাদা, একটি জিনিসও আমার কাজ নেয়নি। তখন আমি তাকে সমস্ত কিছু বলার পর তিনি বলছেন হ্যাঁ আপনি একদম ঠিকই বলেছেন। আমি বললাম আপনার এই এই প্রতিকারগুলোর প্রয়োজন রয়েছে।
তিনি তখন একটি কথা আমাকে জিজ্ঞাসা করছেন যে আপনি যে বললেন, অবশ্যই তার জায়গায় তিনি ঠিক রয়েছেন। তিনি আমাকে একটি কথা জিজ্ঞাসা করছেন যে দাদা আপনি যে প্রতিকারগুলো করতে বলছেন আমাকে, আমি তো আগে বহু জায়গায় করে বহুভাবে প্রতারিত হয়ে গেছি, বহুভাবে ঠকে গেছি, তো এই জিনিসগুলো গ্যারান্টি তো? আমি তখন তাকে একটি কথাই বলেছিলাম, জানবেন গ্যারান্টি আপনাকে সেই দেবে যার কিছু জিনিস বিক্রি করার উদ্দেশ্য রয়েছে। আমি শাস্ত্রী টিভিতে বসে কোনো জিনিস বিক্রি করার উদ্দেশ্য নিয়ে অ্যাস্ট্রোলজি করে না, কোনো জিনিস বিক্রি করার উদ্দেশ্য নিয়ে এখানে বসে না। যারা আমার কাছে আসেন তারা প্রত্যেকেই জানেন, কারোর যদি প্রতিকারের প্রয়োজন থাকে বলে দেবো, কারোর প্রতিকারের প্রয়োজন না থাকলে সেটাও বলে দেবো। তারপর কি করবেন, প্রতিকার আপনি করলে ভালো, না করলে আরো ভালো। কারণ আমি একটা কথা সবসময় বিশ্বাস করি যে আমি যদি কারোর প্রতিকার করি বা আমার হাত দিয়ে যদি কারোর রেমেডি হয়, তাহলে তার দায়িত্বটা কিন্তু আমার থেকে যায়। সুতরাং আমি যদি কাউকে প্রতিকার দিই, দায়িত্ব সহকারে দিই। যাই হোক, আসবো দাদা। ছেলে জন্মবারটা বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার ছিল, মকর লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, রবি দশায় জন্ম, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
আচ্ছা, মকর লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, রবি দশায় জন্ম। ছেলে আপনার একটু রিজার্ভ ক্যাটাগরির ছেলে, একটু চাপা স্বভাবের হবে। হ্যাঁ, আচ্ছা, লগ্নের তৃতীয় স্থানে রাহু, চতুর্থ স্থানে মঙ্গল, পঞ্চমে চন্দ্র, সপ্তমে শনি, অষ্টম নবম স্থানে রবি, বুধ, বৃহস্পতি, কেতু, চারটে প্ল্যানেট চলে গেছে।
হুম হুম।
দশম স্থানে শুক্র বসে রয়েছে। এই ছেলের ক্ষেত্রে প্রথম একটা জায়গা একটু অ্যালার্ট করব, এর দেখবেন সমস্ত কাজ শুরু হবে খুব ভালো, মাঝপথে গিয়ে কিন্তু ডুবে যাবে, ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে এবং সমস্ত কাজে একটা বাধা, বিঘ্ন, লেট। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ছেলের কিন্তু পায়ে, মানে ওর পায়ে কিন্তু লোহা থেকে চোট আঘাত প্রাপ্তির কোনো যোগ কিন্তু পাওয়া যাচ্ছে। কখনো হয়েছে? শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ, একবার সাইকেল শিখছিল, সাইকেল শিখতে গিয়ে মানে পড়ে গেছিল, ঠিক আছে।
ইয়েস, আমি তো বলছি লোহা থেকে পায়ে চোট আঘাত প্রাপ্তির যোগ রয়েছে। আর তৃতীয় কথা হচ্ছে ও একটু শর্ট টেম্পার্ড, হঠাৎ করে রেগে যায়, পরক্ষণেই ঠান্ডা হয়ে যায়, এই ধরনের একটা নেচার ওর মধ্যে কাজ করবে।
ওইটাই তো আমার চিন্তার বিষয়, দিন দিন আস্তে আস্তে মানে।
2005 সালে জন্ম, মানে স্বাভাবিকভাবেই আপনার প্রশ্ন থাকবে পড়াশোনা নিয়ে এবং তারপরে কেরিয়ারের জায়গা নিয়ে। তাহলে পড়াশোনার জায়গায় যেটা বলবো,
হুম হুম। এটা পড়াশোনায় খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ পড়াশোনায় খুবই ভালো, কিন্তু পরীক্ষার খাতায় মার্কস আসছে না।
হ্যাঁ, এমনি এই ব্যাপারটা নিয়ে আমি খুব চিন্তিত হয়ে আমি আপনার সাথে যোগাযোগ করেছি দাদা।
বলুন না আপনি, আমি তো বলছি, আপনাকে বলতে হবে না দাদা, আমি বলে দিচ্ছি। পড়াশোনায় খুবই ভালো, পরীক্ষার খাতায় মার্কস আসছে না, হঠকারিতার মাথায় সিদ্ধান্ত নেয়, পরীক্ষার খাতায় প্রচুর সিলি মিস্টেক্স, প্রচুর ছোট্ট ছোট্ট ভুল।
হুম। আর সবথেকে বড় একটা জিনিস যেটা আমি দেখতে পাচ্ছি হচ্ছে বন্ধু বান্ধবের যে ব্যাপারটা চলে এসছে, এটা আমার ঠিক লাগছে না, ওখান থেকেও খারাপ হচ্ছে, ওখান থেকে যাচ্ছে।
আজকে স্টুডেন্টসদের নিয়ে অনুষ্ঠান, বন্ধু বান্ধবের জায়গা, হ্যাঁ ওকে ওই আপনার ছেলেকে দাদা একটু কেয়ারে রাখতে হবে, ঠিক আছে? আপনার ছেলেকে একটু কেয়ারে রাখতে হবে এবং বন্ধু বান্ধব জাতীয় জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি তো আমার কাছে এসেছেন, আপনি তো চেনা জানা লোক, আর কি বলবো, আপনার তো মানে ব্যাপারটা লাইভে সবকিছু জানতে হবে, ব্যাপারটা তো এরকম নয়। আপনি তো আমার কাছে আসবেন, একবার ছেলেকে দেখিয়ে নেবেন। আর টিভিতে বসে তো সব কথা সবসময় বলা যায় না দাদা, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, এই দাদা বলছি।
ঠিক আছে,
রোববার আপনি দমদমে আছেন তো?
হ্যাঁ, আপনি বুকিং নাম্বারে ফোন করুন, বুকিং নাম্বারে।
একদম একদম, আমি বলে দিচ্ছি, আপনি শুধু না, আপনার মতো যারা চাইছেন আবিরদার কাছে আসতে তাদেরকে জেনারেলি আমি বলে দেবো, জানিয়ে দেবো। তার আগে একটা কথা না বললেই নয়, যেটা প্রেডিকশন কাকে বলে, প্রেডিকশন যে কথা বলে সেটা কিন্তু বারবার তার মানে এতে কথাতে বোঝা যায়, কারণ কোথায় কোন অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটা কিন্তু তিনি বলেছিলেন।
হ্যাঁ
সেই বলা সত্ত্বেও আপনি বললেন যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা কিন্তু আপনি আগে থেকে বলেননি। তাই অ্যাস্ট্রোলজিক্যালি যদি অ্যাকচুয়ালি জানা যায় অ্যাস্ট্রোলজিটা সমস্তটাই কিন্তু বলা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা এইরকম প্রেডিকশন চাইছেন সামনে বসে, বা যারা এইরকম প্রেডিকশন চাইছেন তাদের জন্য কিন্তু একটু যোগাযোগ করতে হবে, সেটা কিন্তু অবশ্যই হচ্ছে আপনার বুকিং নাম্বারে ফোন করতে হবে। দেখুন দুটো বুকিং নাম্বার কিন্তু টিভি স্ক্রিনে দেওয়া রয়েছে, কোথায় গেলে আপনি পেয়ে যাবেন আবিরদাকে অ্যাড্রেসটা আমি একটু বলে দেবো। আপনারা কিন্তু প্রথমেই বলি, আপনাদের অনুরোধে কিন্তু 8 তারিখে 8ই জানুয়ারি কিন্তু আরো একবার পৌঁছে যাচ্ছে দাদা বর্ধমান, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্ট। যেহেতু গতবার যখন বর্ধমান গিয়েছিল বেশ কিছু কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেনি, বুকিং ক্যান্সেল করতে হয়েছিল, সেই জায়গা ধরে কিন্তু আপনাদের কথা দেওয়া হয়েছিল যে আবারও আমরা বর্ধমান চলে যাব, সেই জন্য অ্যানাউন্সমেন্টটা 8 তারিখ, তার জন্য কিন্তু বুকিং চলছে। খুব বেশি বুকিং কিন্তু এখনো বাকি নেই। আপনারা যারাই বর্ধমানে বা বর্ধমানের কাছাকাছির মধ্যে রয়েছে দেখাতে চাইছেন, তারা কিন্তু এখনই সেই ফোন নাম্বারে, যেই নাম্বার দুটি টিভি স্ক্রিনে যাচ্ছে সেখানে ফোন করে বুকিংটি করিয়ে নিন। এইবার চলে আসি বর্ধমানের বাইরে দাদাকে কোথায় পাওয়া যাবে। পাওয়া যাবে কিন্তু প্রত্যেক শনিবার মেচেদা, প্রত্যেক শনিবার মেচেদা পাওয়া যাবে, প্রত্যেক রবিবার পাওয়া যাবে হচ্ছে, প্রত্যেক শনিবার মেচেদা পাওয়া যাবে, প্রত্যেক রবিবার পাওয়া যাবে দমদম, আর প্রত্যেক সোমবার ব্যারাকপুর। আপনারা যারা অনেকেই আছেন যারা অভিযোগ করছেন যে মেচেদা দমদমে বুকিং সবসময় পাওয়া যাচ্ছে না, এইরকম কিছু মানে অভিযোগ হোক বা অনুরোধ হোক আসছে, বেশ কিছু সময় আছে একটা টাইমিং এর পর বুকিং বন্ধ করে দেওয়া হচ্ছে, একটা সপ্তাহ আপনাদেরকে আবার ওয়েট করতে হচ্ছে। তাই এখনই কিন্তু এইবার যারাই দেখাতে চাইছেন একটু আগে থেকে বুকিং করুন। এখন আমার কথা শুনে আর সময় নষ্ট না করে সেই নাম্বারে ফোন করুন যেটা টিভি স্ক্রিনে বুকিং নাম্বার বলে যাচ্ছে। আর বুকিং নাম্বারে ফোন করবেন কিন্তু শুধুমাত্র বুকিং করানোর জন্য, জানার জন্য কিন্তু এই লাইভ অনুষ্ঠান। এছাড়াও বনগাঁ, কৃষ্ণনগর, বারাসাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই জায়গা ছাড়া কি কেউ আবিদ্যার সান্নিধ্য পাবেন না, আবিদ্যার রেমেডি পাবেন না, আবিদ্যার প্রেডিকশন পাবেন না? ডেফিনেটলি পাবেন আপনারা, তার জন্য কিন্তু অনলাইন ব্যবস্থা রয়েছে। আরো কথায় আসবো আবিদ্যাকে সাথে নিয়ে, তার আগে আমরা একটু ফোনে চলে যাই। আমার একজন বন্ধু এসে অপেক্ষা করছে।
অবশ্যই নিয়ে নিন।
হ্যালো, নমস্কার।
নমস্কার, আমি সৌমেন গুহ বলছি,
সৌমেন বাবু কোথা থেকে বলছেন?
সোনারপুর থেকে বলছি। আমি
আচ্ছা বলুন, আপনি কার বিষয়ে জানবেন?
একটু আমার বিষয়ে জানবো।
আপনার বিষয় জানবেন, বলুন। Date of birth?
24/8/1986,
24/8/1986। সময়, টাইম?
দুপুর 2টো বেজে 10 মিনিট।
দুপুর 2:10।
জন্মস্থান কোথায়?
ওই কলকাতা সোনার।
কলকাতা। প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ দেখি দাদা, প্রোগ্রাম দেখছি, খুব ভালো লাগছে দাদা, একদম পিন পয়েন্ট বিচার করে কথা বলেন।
এক্স্যাক্টলি, এইটা ঘটনা। এই লাইভে বসে এইটুকু সময়ের মধ্যে যেভাবে প্রেডিকশন করা হচ্ছে, আশা করি আপনারা অন্য কোনো প্রোগ্রামে সেটা পাচ্ছেন না, তাই তো? একদম। আজকে আপনার বিষয়ে বলবেন, দাদা বলছে, আপনি শুনে নিন।
রবিবার ছিল দাদা জন্মবার?
হ্যাঁ হ্যাঁ, রোববার।
রবিবার ছিল। রাশি লগ্ন বলে দিচ্ছি, জানা থাকলে ভালো, না জানা থাকলে জেনে নিন। ধনু লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, কেতুর দশায় জন্ম, জানা আছে?
না না না,
ধনু লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, কেতুর দশায় আপনার জন্ম। জন্মছক থেকে প্রথম যে কথাটা পাওয়া যাচ্ছে, লগ্নের মধ্যে মঙ্গল বসে রয়েছে, তৃতীয় বৃহস্পতি, চতুর্থ স্থানে রাহু, পঞ্চমে চন্দ্র, লগ্নের অষ্টমে বুধ, নবমে রবি, দশম স্থানে শুক্র, কেতু যুক্ত অবস্থানে এবং দ্বাদশ স্থানে শনি। একটা কথা একটু জানান তো দাদা, আপনি যে বাড়িতে বর্তমানে বসবাস করছেন সেই বাড়ির আশেপাশের মধ্যে বা আপনার ওই পাড়ার মধ্যে, মানে বাড়ির আশেপাশের মধ্যে কোনো মন্দির মসজিদ জাতীয় কিছু কি রয়েছে? কোনো মন্দির বা মসজিদ কি রয়েছে?
আমাদের নিজস্ব বাড়িতেই মন্দির আছে।
আপনাদের নিজস্ব বাড়িতেই মন্দির রয়েছে। আর দু নম্বর কথা হচ্ছে, আপনি কি কোনো ওষুধের সাথে যুক্ত, কোনো কর্মের সঙ্গে, মানে ওষুধ রিলেটেড, মেডিসিন রিলেটেড কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন বর্তমানে?
মেডিসিনের আমার হোলসেলার আছে আমি।
মেডিসিনের হোলসেলার আছে। প্রথম কথা হচ্ছে, আপনার জন্মছক থেকে যেটা পাওয়া যাচ্ছে আপনার সবই ভালো, জন্মছকে খারাপ জায়গা খুব একটা জায়গা পাওয়া যাচ্ছে না, কিন্তু মেন যে জায়গা আপনার একটু হটকারী মাথায় সিদ্ধান্ত নেওয়া এবং যে শর্ট টেম্পার, একটু রেগে যান, অল্পতেই বেশি আপনি একটু রেগে যান, এই জায়গাটা কমাতে হবে। এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বর্তমানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ওনার শরীর স্বাস্থ্যে কোনো প্রবলেম হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং আপনার বাড়ির বাস্তুগত জায়গায় কিন্তু কিছু প্রবলেম হয়ে রয়েছে, এই জায়গাটাকে ঠিক করতে হবে। আপনার জন্মছকে সেরকম মাত্রায় কোনো প্রতিকার প্রতিবিধানের প্রয়োজনীয়তা নেই।
এটা একটা পুরনো বাড়ি, এটা আমাদের পুরনো বাড়ি, মানে ঠাকুরদার আমলের বাড়ি এটা।
হ্যাঁ, পুরনো বাড়ি, আপনার কর্মটা পিন পয়েন্ট ধরা হয়েছে তো?
একদম একদম
আপনার যতগুলো কথা বললাম পিন পয়েন্ট মিললো তো?
একদম, মানে আমার যে মেডিসিন সংক্রান্ত সেটাও আপনি,
হ্যাঁ, আপনার মনে হচ্ছে না যে স্টুডিওয়ে বসে আছে আবিরদা, আমি এখান থেকে জাস্ট ফোন করছি লাইভ অনুষ্ঠানে, কি করে এটা বলা সম্ভব? আপনি কি করছেন সেটা জিজ্ঞেস করা হলো না, ইভেন আপনি কির সঙ্গে মানে কোন এর সাথে যুক্ত সেটাও বলে দেওয়া হলো। কি মনে হচ্ছে এইরকম প্রেডিকশন পাওয়া সম্ভব অন্য কারোর কাছ থেকে?
আমি তো বাড়ি থেকে বসে আমি সেটাকে শুনে আমি মানে খুব,
আপনি ওই জন্য মাঝে সাইলেন্ট হয়ে গেছেন, মানে আমি কি ঠিক শুনছি এরকম মনে হচ্ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি এইভাবে ইভেন আপনাকে কিন্তু এটাও বলে দেওয়া হলো এখনই আপনার কোনো প্রতিকারের প্রয়োজন নেই।
না, এখন প্রতিকারের কোনো প্রয়োজন নেই দাদা, বাট আপনার একটা জায়গার প্রয়োজন রয়েছে, যেটা হচ্ছে আপনার বাস্তুর প্রতিকার। আমি একটা জায়গাকে দিনের পর, আপনি যদি আমার অনুষ্ঠান বহুদিন ধরে ফলো করেন তো আপনি জানবেন যে আমি একটা জায়গাকে খুব মানে জোর দিয়ে আসছি একটা জায়গার উপর, যেটা হচ্ছে বাস্তু। বাস্তুর জায়গায় কিন্তু আমাদের অলওয়েজ ঠিক রাখতে হয়। বাস্তুর জায়গায় যদি নেগেটিভ, দেখুন না দাদা, আপনি হয়তো আমি এখানে টিভিতে বসে বলছি যে দাদা আপনার বাড়ির বাস্তুতে দোষ রয়েছে, আপনি তো আমাকে ঘুরিয়ে প্রশ্ন করতেই পারেন যে আমার বাড়িতে বাস্তু দোষ রয়েছে, আপনি টিভিতে বসে বলছেন কি, কি রেজাল্ট হবে সেটাও বলছি, আপনি একটু মিলিয়ে নিন। আপনার মা রয়েছে না, আমি বললাম মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। ওনার দেখবেন কোনো নার্ভের প্রবলেম বা ওনার হাড়ের কোনো প্রবলেম কিন্তু ইন্ডিকেট করছে, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার বাস্তুগত জায়গায় অর্থ একদম সেভিংস হতে চায় না, হয় মানে অর্থ ডাক্তারের ঘরে যাবে, এমন সিচুয়েশন লাইফে ক্রিয়েট হয়ে যাবে যে আপনার অর্থ বেরিয়ে যাবে হাত থেকে।
অর্থ আসে অর্থ যায়, কিন্তু
এই হচ্ছে প্রমাণ যে আপনার বাস্তুর জায়গায় কিন্তু প্রবলেম হয়ে রয়েছে, তাই তো দাদা?
মানে ইনকাম একেবারে কম করি সেটা নয়, ইনকাম ভালো মতো
সেটাই বলছে।
ইনকামের জায়গা ভালো, ইনকামের জায়গা কম নয়, ইনকামের জায়গা কমও নয়, ভালো না, ইনকামের জায়গা খুবই ভালো আপনার ক্ষেত্রে, কিন্তু অর্থতে ধরে রাখা সেভিংস এর জায়গা, সেই সেভিংস এর জায়গা কোনোভাবে আপনার জীবনে নেই।
খরচাও ভালো। হ্যাঁ, না না না,
আপনার লাইফে এমন এমন, আপনি যে বদ খরচা করছেন, বাজে খরচা করছেন, ব্যাপারটা সেটা নয়, আপনার লাইফে হঠাৎ হঠাৎ এমন এমন সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে যে আপনি ঘর থেকে পয়সা বের করতে বাধ্য, কিছু করার নেই।
নয়, পারবো
কতবার হয়েছে এরকম সম্মুখীন?
অনেকবার, বহুবার, মানে
বহুবার হয়েছে। আর আপনার টাকা পয়সা কতজন মেরে দিয়ে চলে গেছে, চিট করে দিয়ে গেছে, বলুন না।
ব্যবসা তো একটুখানি এগুলোকে একটুখানি মেনে নিতে হচ্ছে।
মেনে নিতে হচ্ছে। আপনাকে কি করতে হবে, কোনো জন্মছকের প্রতিকারের এই মুহূর্তে প্রয়োজন নেই। আপনি একবার বাস্তুর জায়গাটাকে ঠিক করুন, ইমিডিয়েট পারলে ভালো কারোর সাথে যোগাযোগ করে বাস্তুর জায়গাটাকে ঠিক করুন, তাতে অনেকটা রেজাল্ট আপনি ভালো পেয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকুন।
আপনার কাছে যাবো আমি।
সে আপনার যেখানে ভালো লাগে আপনি সেখানেই যাবেন, ঠিক আছে? আমার কাছে ভালো লাগলে অবশ্যই আসবেন।
একদম আপনি সঙ্গে থাকুন। আর এই জায়গা ধরে যারা মনে করছেন যে একটুখানি আসতে চাইছেন তাদের জন্য রয়েছে। কিন্তু এবার আমি আবিরদার কাছে যেতে চাইবো, কিছুতেই আমরা সন্তানের পড়াশোনাতে এগোতে পারছি না।
পড়াশোনার জায়গায় কিছুতেই এগোতে পারছি না, তো সেটা নিয়ে আপনাদেরকে বলবো, যে সমস্ত বাবা মায়েরা সন্তানের এডুকেশন নিয়ে প্রচন্ড চিন্তিত, পড়াশোনা মানে কোনোভাবে কনসেন্ট্রেশন বসছে না, পড়াশোনার জায়গায় যে পরিমাণে পড়াশোনা করছে সেই পরিমাণে পরীক্ষার খাতায় ফিডব্যাক তাদের লাইফে নেই, আপনারা কি করবেন?
হ্যাঁ,
আপনারা একটি সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে সবুজ কালি দিয়ে একটি বড় আকারের ত্রিভুজ অঙ্কন করবেন। ত্রিভুজ অঙ্কন করার পর সেই ত্রিভুজের ভেতরে তিনটে বাহুকে টাচ করে উল্টো করে আরেকটি ত্রিভুজ অঙ্কন করবেন। আবার সেই সেকেন্ড ত্রিভুজের পর তার তিনটে বাহুকে টাচ করে ভেতরে আরেকটি ছোট্ট ত্রিভুজ অঙ্কন করবেন। এই যে তিনটে ত্রিভুজের যে ডায়াগ্রামটাই সাদা কাগজের ওপর সবুজ কালি দিয়ে, এইটাকে আপনার সন্তান যে টেবিলের ওপর পড়তে বসছে সেই টেবিলের সামনের কোনো দেওয়ালে এই জিনিসটিকে ঝুলিয়ে রেখে দিন। করে দেখুন না, খুব ফাস্ট এখান থেকে আপনারাও রিলিফ পাবেন। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে সমস্ত স্টুডেন্টসরা প্রচন্ড নার্ভাস হয়ে যায়, এক্সাম হলে গিয়ে জানা প্রশ্ন ভুল করে চলে আসছে, তারা কি করবেন? সেই সমস্ত বাবা মায়েরা সন্তানদের জন্য কি করবেন? আপনারা একটি রূপোর গ্লাস আপনাদেরকে নিতে হবে। সেই রূপোর গ্লাসে আপনাদের সন্তানকে নিয়মিত জল খাওয়াতে হবে, বা রূপোর গ্লাসে জল পান করাটা ওদের পক্ষে শুভ। এবং যখন পড়তে বসছে ওরা, তখন সেই টেবিলের কোন একটি সাইডে সেই রূপোর গ্লাসে জল ভর্তি করে গ্লাসটি ঢাকা দিয়ে একটা সাইডে, টেবিলের সাইডে রেখে দেবেন। এছাড়া এটা তো সার্বিক একটা প্রয়োগ, এটা এর রেজাল্ট কিন্তু 100-এ 100% নয়। আমার কাছে যারা আসেন বা আমার কাছে যারা আসবেন, আপনারা জানেন আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে তাদের ইন্ডিভিজুয়াল হরোস্কোপ অনুযায়ী পড়াশোনার একটা পদ্ধতি, পড়াশোনার একটা প্ল্যান করে দিই, যে প্ল্যানটা করতে পারলে, এবং আমি যে সমস্ত স্টুডেন্টদেরকে রেমেডি দিই এডুকেশনের জন্য বিশেষ করে, মাত্র 15 দিনে আপনি রেজাল্ট বুঝতে বাধ্য। খুব জোর গলায় লাইভে বসে এই কথাটি বলে গেলাম। এবং আমার করে দেওয়া যে এডুকেশনের পদ্ধতি বা এডুকেশনের প্ল্যান, সেই প্ল্যানও মেনে চললে আপনি 15 দিনের মধ্যেই রেজাল্ট বুঝতে বাধ্য, কোনো চিন্তা নেই। তো যাই হোক, যেটা নিয়ে আমি বলছিলাম যে রেমেডি কিন্তু জানবেন, আবির শাস্ত্রীর রেমেডি কোনো বাজার চলতি জিনিস নয়। আপনি আসলেন, আপনাকে পয়সা এনেছেন, পয়সা নেব, রেমেডি দিয়ে দেবো, পয়সার দিকে তাকিয়ে আবির শাস্ত্রী কাজ করে না। এই কথাটা সবার আগে মাথায় ঢুকে নেবেন। আপনি আসবেন, পয়সা দেবেন, আমি রেমেডি দেবো, আপনি চলে গেলেন, ব্যাপারটা এতটা সোজা নয়। আমি দেখবো যদি হরোস্কোপে আপনার রেমেডি দেওয়ার জায়গা থাকে, রেমেডি আপনাকে বলবো, করালে ভালো, না করালে আরো ভালো। আর যদি আপনার জায়গা না থাকে, যেমন প্রথমেই ভদ্রলোক ফোন করেছেন, 19 সালে এসেছিলেন, ওনাকে বলেছি 21 সালে রেমেডি দেবো। তো এই জায়গাগুলোকে মানতে হবে। রেমেডি কোনো ম্যাজিক নয় যে আপনার লাইফকে রাতারাতি পাল্টে দিতে পারে। বহু মানুষ তো আপনারা দেখছেন, নট শুধু যে আমার অনুষ্ঠান দেখেন তা তো নয়, বহু জায়গায় ঘুরেছেন, 20 দিনে কাজ হবে, 21 দিনে কাজ হবে, 41 দিনে কাজ হবে। নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করুন, আদৌ কি কাজ পেয়েছেন? যদি মনে হয় কাজ পাননি, আমার বুকিং নাম্বার ডায়াল করবেন। আর আজকে লাইভ অনুষ্ঠানে আপনারা প্রত্যেকে লাইন পান না, তাদের উদ্দেশ্যে শুধুমাত্র আজকের জন্য একটি কথা বলে যাচ্ছি। এই যে নিচে যে নম্বরটি লেখা রয়েছে 8420 দিয়ে, এই নম্বরে আপনারা অনুষ্ঠান শেষ হওয়ার 15 মিনিট পর আপনারা যারা লাইন পেলেন না, তারা আপনারা এই নাম্বারে আমার সাথে কথা বলুন, তারা আপনারা ফোন করুন। বেশিক্ষণ কথা বলবো না, অনুষ্ঠান শেষ হওয়ার 15 মিনিট থেকে আধ ঘন্টা অবধি আমি এই নাম্বারে অ্যাভেলেবেল থাকবো। আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন।
একদম। আর যারা মনে করছেন যে না শুধুমাত্র জানবো না, রেমেডি নেবো, ভালো থাকবো, সফলতা চাই, তারা কিন্তু শুধু ফোন করবেন না, বুকিং নাম্বারে ফোন করবেন বুকিং এর জন্য, চেম্বারে আসার জন্য। আর সাকসেস যেটা বারবার বলা, সফলতা আপনাকে খুঁজে নেবে, আপনার খুঁজতে হবে না। একেবারে আমরা শেষ, এই মুহূর্তে আমাদের সময় ইতি টানতে বলছে, ইতি টানতে বলছে।
অবশ্যই একটা শেষ একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে যাব, যারা আপনারা রয়েছেন বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনোভাবেই বেরোতে পারছেন না, সমস্যার জন্য দেওয়ালে যে পিঠ ঠেকাবেন সেই দেওয়ালটিও আজকে আপনার পেছনে নেই।
একটা কথা বলে আমরা আজকের মতো বিদায় জানাবো।
করণীয় কি? বুকিং নাম্বার ডায়াল করে চেম্বারে আসুন। একটা বুকিং নাম্বার ডায়াল আপনারও লাইফের চাকা ঘুরিয়ে দিতে পারে। নমস্কার, ভালো থাকবেন।
আবারও পরবর্তী অনুষ্ঠানে লাইভে পেয়ে যাবো। অনেক ধন্যবাদ আপনাকে, আমার সকল দর্শককে। নমস্কার।
নমস্কার।